আছি চকপরান কাটাখালী বাহাদুরপুর। এখানে একটা বহু বহু মানুষ এখানে বসবাস করে, সবাই এখানেই বাস করে, এখানে ফাঁকার কেউ নেই। তো এখানে আমাদের বিওলো সাহেব আছেন, দাদার সঙ্গে একটু কথা বলে নেবো। দাদা এই দুপুর হয়ে গেছে, একটা বাজে, এখনো পর্যন্ত কাজে লেগে আছে। তো দাদারা কি অসুবিধার সম্মুখীন হচ্ছে বা জনতা এত আসছে, এই সম্বন্ধে দাদার সঙ্গে একটু কথা বলে নেবো। তো দাদা আপনার নামটা আগে বলবেন।
শ্যামসুন্দর দাস, আমি আঠাশ নম্বর পার্টের বিএলও, একশো একচল্লিশ মগরাহাট ইস্ট বিধানসভা ক্ষেত্রে আঠাশ নম্বর পার্টের বিএলও বলছি। আমার নাম শ্যামসুন্দর দাস।
তো এখানে আপনি কি করছেন এখন?
এখানে যে হিয়ারিং এর চিঠি এসছে, তিনটে ক্ষেত্রে হিয়ারিং পাঠানো হয়েছে। একটা ক্ষেত্র হলো নামের মিসম্যাচ, বাবার নামের সঙ্গে দু হাজার দুইয়ের লিস্টের সঙ্গে বর্তমানে যে নাম আছে সেই নামের মিসম্যাচের জন্য। দু নম্বর ক্ষেত্র হচ্ছে কি, যাদের বাবা তিনটে ছটার বেশি, ছটা বা তার বেশি ছেলে মেয়ে লিঙ্ক দেখিয়েছেন, তাদের জন্য হিয়ারিংয়ে চিঠি এসছেন। আর তিন নম্বর ক্ষেত্র হচ্ছে কি, age difference, age difference, বাবার সঙ্গে এজ ডিফারেন্স।
SD
কিন্তু আমরা কাজ করতে গিয়েছি বারবার, আমাদেরকে প্রথমে কোনো ট্রেনিং হচ্ছে না, আমাদেরকে ট্রেনিং দিচ্ছেন না, হঠাৎ করে অ্যাপসে পাঠিয়ে দিচ্ছেন, দিয়ে বলছেন এই কাজ করতে হবে।
এখানে আমি একটা কথা বলে নিই এক মিনিট।
এবারে
মানে বিওলো সাহেব যে কথাটা বললো এটা একটা ভাবার বিষয়। সবাই এখন কম বেশি বড় মোবাইল ব্যবহার করে, এটা ঠিক কথা, কিন্তু বড় মোবাইলে কোন অ্যাপে কি ব্যবহার আছে সেই ব্যবহারটা কিন্তু সবাই ঠিক মতো জানে না। যে বিওলো সাহেব যে কথাটা বললেন একদম সঠিক কথা বলেছেন। তো আপনার হচ্ছে কি কি এখন অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে?
অসুবিধার সম্মুখীন বলতে প্রথমে আমাদের অ্যাপসে এতগুলো নাম পাঠালো যে বাবার নামের সঙ্গে মিসম্যাচ, এগুলো আপনারা ডকুমেন্টস কালেক্ট করুন, অ্যাপসে আপলোড করুন। তাহলে আমরা সেই নির্দেশ মতো করা হলো, করলাম। তারপরেও দেখছি এই ব্যক্তিদেরকে আবার হিয়ারিংয়ে ডাকা হচ্ছে।
তাহলে আপনারা বুঝতেই পারছেন। আচ্ছা আমি একটা আপনাকে কথা বলবো, ধরুন আপনার পাশে কারুর বাড়ি, কারো আপনার ধরুন বয়স খুব জোর তিরিশ পঁয়ত্রিশ হবে, তো আপনার পাশে কারোর বাড়ি, তার বয়স পঞ্চাশ পঞ্চান্ন, আপনাকে হয়তো কোলে নিয়ে ঘুরেছে সে, তার নাম আসেনি, তো আপনি তাকে কিভাবে গিয়ে বলবেন যে আপনার নাম আসেনি, আপনি প্রমাণ করুন আপনি এই দেশের লোক কিনা? আপনি এই কথা বলতে পারবেন তাকে?
সেটা কিভাবে প্রমাণ করবেন উনি? এটা এইভাবে প্রমাণ
না, আপনি ধরুন তাকে চেনেন, তাকে চেনেন, আপনার পাশেই বাড়ি, আপনাকে কোলে করে বড় করেছে, তার নাম আসেনি, আপনি তাকে কিভাবে গিয়ে বলবেন যে আপনার নাম আসেনি, আপনি প্রমাণ করুন?
আমার মুখের কথাই তো প্রমাণ হবে না, তার জন্য উপযুক্ত ডকুমেন্টস দিতে হবে।
হবে না, দিতে হবে।
সেই ডকুমেন্টস যদি তারা সাবমিট না করতে পারে, তারা অ্যাকসেপ্ট করছেন না।
তো
এবারে ডকুমেন্টস সাবমিটের জন্য নির্বাচন কমিশনার যে যে তেরোটা ডকুমেন্টসের কথা বলেছেন, আমার এখানে আমি এই পার্টে আঠাশ নম্বর পার্টের আমি কাজ করতে গিয়ে দেখছি অনেকেরই সেই ডকুমেন্টসগুলো নেই।
আচ্ছা আপনার এখানে আপনার যে বুথে আপনি যে বুথে আছেন এতে টোটাল হচ্ছে ভোটার কতজন আছে?
এখন বর্তমানে ছশো সাতষট্টি জন আছে।
তার মধ্যে বাদ কতজনের গেছে, মানে হিয়ারিং কতজনের হবে?
নয়, হিয়ারিং এর জন্য চিঠি দেওয়া হয়েছে দুশো দশজন মতো ধরুন।
শুনতে পাচ্ছেন বন্ধুরা যে ছশো লোক মতো আছে, দুশো লোকের মানে হিয়ারিং এর জন্য আসে। তো আপনাদের এই যে খাওয়া দাওয়া বন্ধ, কখন থেকে আছেন আর কতক্ষণ কাজ করছেন এটা বলুন?
সকাল আটটা থেকে কাজ করছি।
সকাল আটটা থেকে আপনি এখানে আছেন, আর কতক্ষণ লাগবে এখানে?
এখানে আমি বলতে পারবো না এখন চিঠি কমপ্লিট।
মানে একটু ক্যামেরাম্যানকে বলবো দেখিয়ে দিতে যা লোক আছে। দাদার এখন খাওয়া দাওয়া হবে কিনাও কোনো ঠিক নেই, মানে এত দেরি হয়ে গেছে। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে কথা বলার জন্য। তো আর যদি কিছু রাজ্য সরকারকে আপনি বলতে চান, যেহেতু আপনি মানে এখানে কাজ করছেন, তো সেটা বলতে পারেন।
আমি সরকারের উদ্দেশ্যে কি বলবো যে এই মানুষদেরকে হয়রানি করছেন, তার পাশাপাশি আমাদের এখানে আমি কাজ করতে গিয়ে দেখেছি যে এখানে স্পেলিং দু হাজার দুইয়ের লিস্টে স্পেলিং অনেক ভুল, অনেক ভুল আছে। কারোর নাম আছে ইয়া শেখ, তিনি একজন আছেন, এনার দেখিয়েছিলাম, এনার ওয়াইফের হাজবেন্ডের নাম আছে ইয়া শেখ, তাহলে ভুলটা কার?
আচ্ছা
তারপরেও এনাকে হিয়ারিংয়ে চিঠি দেওয়া হয়েছে। আমাদের বলছেন আপনারা লিখিত দিন। এবারে সমস্যা বিশেষ করে বিবাহিত মহিলাদের বাবা দিয়ে প্রজনী করিয়েছেন, এবারে ইনি এই ব্যক্তি যে ওনার বাবা, ওনাকে প্রমাণ করতে হবে, তাহলে সেই প্রমাণ করার মতো দেখা যাচ্ছে অনেকের উপযুক্ত ডকুমেন্টস নেই।
মেয়েদের তো উপযুক্ত থাকবে না, একমাত্র প্যান কার্ড হলে থাকবে। আচ্ছা, প্যান কার্ড কি মান্য হবে?
প্যান কার্ড বলছে আমাদেরকে, কখনো বলছে দিন, কিন্তু হবে কি না আমরা বলতে পারবো না।
মানে এখানে একটা কথা, হ্যাঁ
কি ডকুমেন্টস তেরোটা ডকুমেন্টসের বাইরে ডকুমেন্টস আমাদের তোলা হচ্ছে, দেওয়া হচ্ছে, এবারে ওখান থেকে অ্যাকসেপ্ট করবেন কিনা আমাদের জানা নেই। যেমন হঠাৎ করে নির্দেশ আলো আসলো কি যে মাধ্যমিকের অ্যাডমিট চলবে না, কিন্তু এটা কি কোনো যুক্তিসঙ্গত যে মাধ্যমিকের অ্যাডমিট একজন পরীক্ষার্থী মাধ্যমিকে ফর্ম ফিল আপ করলো, অ্যাডমিটে পরীক্ষায় বসলো, ধরুন সে পাস করতে পারলো না, তাহলে সে সার্টিফিকেট কোথা থেকে পাবে?
একদম একদম।
তাহলে পর্ষদ থেকে প্রাপ্ত তো অ্যাডমিট, তাহলে কেন হবে না? প্যান কার্ড কেন নিচ্ছেন না? এর সদুত্তর উত্তর আমাদের
আর মেয়েদের যদি প্যান কার্ডটা নেই তাহলে সমস্যা থাকবে না, যেহেতু মেয়েদের প্যান কার্ডে বাবার নাম আছে।
সেটা সে বিষয়ে আমি বলতে পারবো না, কারণ আমাদের কাছে যে নির্দেশ তেরোটা ডকুমেন্টসের মধ্যে সাবমিট করতে হবে। আমরা বলেছি, আমাদের উপরে যারা আছেন তাদেরকে বলেছি যে এনাদের অনেকেরই নেই, ওনারা বলেছেন আধার কার্ড প্যান কার্ড যা আছে দিন, কি হবে আমরা বলতে পারবো, আমার কাছে নেই, জানা নেই।
আচ্ছা, আপনি কেন্দ্র সরকারকে কিছু বলবেন?
কি বলবো, এইভাবে মানুষকে হয়রানি করা আমার মনে হয় না সঠিক আছে। আপনারা এখানে গ্রামের মানুষ, এনারা এখান থেকে দীর্ঘদিন ধরে বসবাস করছেন। আমি এখানকার স্থানীয় বাসিন্দা নয়, যদিও আমার অন্য জায়গায় বাড়ি, আমি অনেক দূরে অন্য জায়গায় আমি বিএলও হয়েছি, আমাকে করা হয়েছে। তাহলে এখানে আমি কাউকেই চিনি না, কিন্তু এখানকার মানুষ আমাকে যথেষ্ট হেল্প করছে। আমি কার বাড়ি কোথায় আমার জানা নেই, কিন্তু ওনারা নিজেরাই বলছেন স্যার আপনি এক জায়গায় বসুন, আমরা আসছি, আমরা কালেক্ট করছি। এই হেল্পটা আমি এখান থেকে পেয়েছি, যার ফলে আমার কাজ করতে সুবিধা হচ্ছে। কিন্তু কাজ করতে গিয়ে দেখছি যে সাধারণ মানুষ অনেক কষ্টে আছে, অনেক দুঃখে আছে। এমন অনেক মানুষ আছে যেগুলো দেখলে আমাদের কষ্ট হয় যে তাদেরকে হিয়ারিংয়ে ডাকা হয়েছে, কিন্তু তারা যাবেন কি করে। এখানে কর্মসূত্রে অনেকে বিদেশে আছেন, কিন্তু তাদেরও বাড়ির লোক যাবে, আমরা জানালাম, বললো বাড়ির লোক যাবে, কিন্তু তাদের আবার অ্যাপ্লিকেশান পাঠাতে হবে। সে অনেক রকমভাবে হ্যারাস হচ্ছে মানুষ।
মানে বেশিরভাগ মানুষ যারা বাইরে আছে তারা ভাবছে না এলে হবে না, ওই জন্য ডেকে নিচ্ছে বা চলে আসছে।
বাইরে আসলে হবে না, তার বিকল্প একটা রাস্তা আমাদের বলার পরে ওনারা দেখিয়েছেন যে কি একটা অ্যাপ্লিকেশন দিয়েছেন, যিনি বিদেশে আছেন ওনার পরিবর্তে বাড়ির কে সাবমিট করবেন, একটা ফর্ম আছে, ওই ফর্মে লিখিত ফিল আপ করে সই করে।
কিন্তু মানুষ তো ভয় পাচ্ছে যে আমি নিজে গিয়েও যারা আছে হচ্ছে না, আমি নেই, আমার কিভাবে হবে, সেই জন্য আমাকে সামনে যেতেই হবে, মানে আমাকে মানে অফিসে যেতেই হবে, একটা ভয় পাচ্ছে।
ভয় ভয় পাওয়া স্বাভাবিক, কারণ সব মানুষ সবাই তো সব কিছু বোঝেন না। বা এই যেমন ধরুন ডকুমেন্টস আমাদের তুলতে বলা হলো, আমরা তুললাম, সাবমিট করলাম, তারপরেও এই মানুষগুলোর যদি আবার হিয়ারিংয়ে ডাকা হয় তাহলে মানুষ তো স্বাভাবিক সন্দেহ করবে যে আমরা একবার দিলাম, তাহলে আবার কেন আমাদের হিয়ারিং ডাকা হচ্ছে।
তাছাড়া এই যে খসড়া রিপোর্টটা বেরোলো সেই অনুযায়ী যদি কাজ হতো অন্তত, তাহলে এই সমস্যাগুলো আর হতো না।
অবশ্যই খসড়া অনুযায়ী সব যদি ভালো। এবারে আপনি চিন্তা করুন যে এখানে নামের স্পেলিং এর ভুলভাল, তাহলে ইসিআই তো একটা নির্বাচন কমিশনার থেকে তো একটা ভুল সংশোধনের একটা অপশন রেখেছেন, অনেকের নাম সংশোধন করেছেন, চেঞ্জ করেছেন, তার ফলে এই যে ম্যাচ মানে এই যে নামের মিসম্যাচ, এগুলো কি করে প্রমাণ করবে?
তো অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার জন্য। আপনার নামটা আরেকবার বলবেন।
শ্যামসুন্দর দাস বলছি,
আচ্ছা, আপনার বাড়ি কোথায় তাহলে?
আমার বাড়ি গোপীনাথপুরে।
আচ্ছা, দাদার গোপীনাথপুরে বাড়ি। বিএলও সাহেব অনেক কথা বললেন, আপনারা বুঝতেই পারছেন মানুষের অসুবিধা হচ্ছে, কোথাও না কোথাও একটা সমস্যা আছে। এই যে এসআইআর এসআইআর হচ্ছে, এই যে মানে এর কোনো মানে সঠিক কিছু হচ্ছে না, এটা মানে মানুষকে পেরেশান করা ছাড়া আর কিছুই নয়, আর কিছুই নয়। আমরা সবাই জানি যে এখানে বাংলাদেশি বাস করে না রোহিঙ্গা বাস করে। হয়রানি হচ্ছে, এখন দুপুর হয়ে গেছে, মানুষের খাওয়া নেই না নেই, একটু দেখে দিতে বলবো সবাইকে, এত মানুষ লাইন দিয়ে বসে আছে, ঠিক আছে, এত মানুষ লাইন দিয়ে বসে আছে এই শুধুমাত্র এসআইআর এর জন্য। অসংখ্য ধন্যবাদ আপনাদের দেখার জন্য।